আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি জামতলা রায়পুর লক্ষ্মীপুরে। তো দুই ভাইয়ের দুইটা duplex বাড়ি একসাথে। তো এই ভাইরাল বাড়ি নিয়ে অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনারা এই বাড়িটা আর কত করবেন? আসলে এটা ক্লায়েন্টের চাহিদা এবং ওনাদের কম খরচে কম বাজেটে সুন্দর একটি আধুনিক বাড়ি। তো নয় কলামের পাঁচ বেডরুমের এই বাড়িটি পাশাপাশি দুইটা হচ্ছে, অর্থাৎ দুই ভাইয়ের দুইটা duplex বাড়ি। তো এখানে আমরা আপনাদেরকে যদি বাড়িটার মূল বিষয়টা দেখাই, এখানে এই পোর্শনে একটা বাড়ি এবং এই পোর্শনে একটি বাড়ি, ইউসুফ ভাই এবং ইসমাইল ভাইয়ের দুই ভাইয়ের জন্য দুইটা বাড়ি। তো ওনাদের ইচ্ছে ছিল ওনারা সেম ক্যাটালগে এবং সেম সাইজে ওনারা বাড়ির ডিজাইনটি করবেন। তো ভিতরে অল্প কিছু পরিবর্তন আছে, আর বাকি সব আউটার লুকিংটা সেম রেখে বাড়িটা ডিজাইন করা হয়েছে। তো বাড়িটা কিন্তু একেবারেই রাস্তার পাশে, এখান দিয়ে বাড়িটার রাস্তা গেছে, এই রাস্তার পাশেই বাড়িটা। তো আলহামদুলিল্লাহ বাড়িটা কমপ্লিট হলে আশা করি আপনাদেরকে তখন ফাইনাল বিষয়টা দেখাবো। তো ইতিমধ্যে জেনেছেন যে এই বাড়িটার রাত্রের লুকিংটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এখানে যে লাইটের পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলো পার্ট টু পার্ট আমাদের ড্রয়িং ডিজাইনও দেওয়া আছে এবং এই অনুযায়ী বাড়িটা ইনশাল্লাহ হবে। তো আজকে আমরা আসছি বাড়িটার ফাইল হস্তান্তর প্লাস লেআউট। এর আগে আমরা ফাইলের সফট কপি দিয়েছিলাম, ওনারা অলরেডি লেআউট দিয়ে এর পূর্বেই ওনারা বেস কাটছে। তো সে বিষয়টা আমরা চেক দেওয়ার জন্য আজকে আসছি। তো আমরা একটা বাড়ির আপনাদেরকে রিভিউটা দেখাই এবং কিভাবে হয়েছে সেই বিষয়টা আমরা দেখাই। তো এই বাড়িটার আমরা দুইটা কালার দিয়েছি, অর্থাৎ আমাদের আগের যে ভাইরাল বাড়ির কালারটা ছিল সেই কালারটা এবং নতুন করে আরেকটা কালার অ্যাড হয়েছে ওনাদের চাহিদা অনুযায়ী। ইউসুফ ভাইয়ের চাহিদা ছিল এই কালারটা অ্যাড করার জন্য। তো আসলে ওনাদের খুব ভালো একটা বিষয় যে দুই ভাই ইউসুফ ভাই এবং ইসমাইল ভাই একসাথে দুইটা বাড়ি এবং একই সিস্টেমে করতেছেন, সেটা একটা ভালো দিক। আমরা সচরাচর অনেক সময় ভ্রাতৃত্ব এবং ভাইয়ের সম্পর্ক অনেক সময় দিই যে ওরকম থাকে না। তো দোয়া করি ওনাদের এই সম্পর্কটা অটুট থাকুক। তো এই বাড়িটাই আমরা রিভিউ দেখাই। এখানে হচ্ছে নয়শো বাষট্টি স্কোয়ার ফিটের এই বাড়িটা ইউসুফ ভাইয়ের জন্য, এটা হচ্ছে এক পাশে। তো এই বাড়িটার দৈর্ঘ্য প্রস্থ সহ সবকিছু যদি আমরা বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই বাড়িটা হচ্ছে বত্রিশ ফিট আট ইঞ্চি বাই ছাব্বিশ ফিট তিন ইঞ্চির ভিতরে। এটা হচ্ছে আমাদের এন্ট্রেন্স। এই বাড়িতে আমরা এন্ট্রেন্স করার পরে ড্রয়িং স্পেস, ভিতরে ডাইনিং, এই পাশে একটি বারো তেরো রুম, এখানে একটি ছয় ফিট বাই আট feet toilet, double commode use করা আছে এবং এখানে বারো বাই দশ এখানে কিচেন রুম। আপনি চাইলে এখানে দুইটা টয়লেট, একটা অ্যাটাচ একটা কমন দিয়েও মাস্টার বেড দিয়েও করতে পারবেন। ওনাদের চাহিদা ছিল ওনারা একটা টয়লেট করবে নিচে। এবং দোতলায় গিয়ে আমরা হচ্ছে তিনটি বেডরুম, অর্থাৎ এখানে বারো তেরো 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 এবং এখানে হচ্ছে বারো বারো বারো।
তো আমরা এভাবে করেই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আপনারা আপনাদের বাড়ির ডিজাইনগুলো এত সুন্দরভাবে আধুনিকভাবে করে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিস অ্যাড্রেসে সরাসরি কথা বলতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।